বন্ধুরা, আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই আজকে মটন খাওয়ার ইচ্ছে হয়েছে, মটন রান্না করে নিলাম। তাছাড়া আজকে দুপুরের মেনুতে কি কি ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। বেগুন ভাজা, বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর থাকছে টমেটো, ধনেপাতা দিয়ে মুসুর ডাল। মটনের জন্য রসুন পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নিলাম। মটনটা প্যাকেট থেকে খোলা হয়নি। রুই মাছ আনা হয়েছে, মাছগুলি আজকে রান্না করব না। মাছগুলি ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। মটনটাও ধোয়া হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি দিতে ভুলে গেছিলাম। আর এদিকে মটনের মধ্যে হলুদ, রসুন, আদা কাঁচা লঙ্কার পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ, সরষের তেল দিয়ে আমার ছেলে মেয়ে করে নিল। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে রসুন থেতো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল দিয়ে গুলে নিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। হলুদ লবণটা দিয়ে দিলাম, একটু কষিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। মটনটা আমি আজকে কী দিয়ে রান্না করেছি তোমরা দেখবে। মটন মাখা হয়ে গেছে, মটনটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিলাম। গোটা গোটা রসুন দিয়ে দিলাম।
মটনের পিসগুলি একসাথে লেগে রয়েছে, আমি আলাদা করার সময় পাইনি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দিলাম। আর আলুটা আমি ভেজে দিইনি, আজকে এইভাবেই রান্না করে নিলাম। মটনটা হালকা কষানো হয়ে গেলে আলুটা দিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। মটন ভালো করে কষানো হয়ে গেছে। পেঁয়াজ কলি নিয়ে নিলাম, পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলি মটনের সাথে একটু কষিয়ে নেব। কুকারে গরম জল বসিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। মটনটা কষানো হয়ে গেছে, কুকারে দিয়ে দেব। 2-3টা সিটি দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। পেঁয়াজ কলি দিয়ে মটন রান্না হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।